উত্তর পূর্বাঞ্চলের সর্বাধিক পঠিত ত্রিপুরার প্রথম শ্রেণীর বাংলা সংবাদপত্র স্যন্দন পত্রিকা এর উদ্যোগে প্রতিবারের মতো এবারও আগরতলার সার্বজনীন দুর্গাপুজো কমিটি আয়োজিত পুজোর উপর স্যন্দন শারদ সম্মান দু প্রদান করা হবে। বিভিন্ন থিমের উপর এই সম্মান দেওয়া হবে। প্রতিটি বিভাগে চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফি প্রদান করা হবে, সাথে থাকবে আরও পুরস্কার। এবারের এই স্যন্দন শারদ সম্মান দু হাজার চব্বিশের ফর্ম আজ থেকেই বিতরণ শুরু হবে। স্যন্দন ভবন থেকে এই ফর্ম সংগ্রহ করতে অনুরোধ জানানো হচ্ছে। আগামী সাত অক্টোবরের মধ্যে স্যন্দন ভবনে ফর্ম জমা করতে হবে। পরে বিচারকদের বাছাই অনুসারে বিজয়ীদের এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কার তুলে দেওয়া হবে। এবারের এই আয়োজনে স্পন্সর হিসেবে এগিয়ে এসেছে ত্রিপুরা ইস্পাত, I L S hospitals, Longtarai spices, Swapnanir realtors, Swarnakamal jewellers, Tirupati motors, Nilajyoti travels, O N G C Tripura asset, unity gastro clinic, Tripura tourism. Bureau report, Digital Tripura.
মূলত এ রাজ্যের যে ক্লাবগুলো রয়েছে তাদের যে ভাবনা, তাদের যে থিম এবং শিল্পী মনের বা তাদের প্রতিমার ক্ষেত্রে, আলোকসজ্জার ক্ষেত্রে, মণ্ডপের ক্ষেত্রে তাদের ভাবনাগুলোকে তুলে ধরার জন্য এবং উৎসাহিত করার জন্যই আমাদের এই উদ্যোগ। এবং ব্যাপক সাড়া আমরা পেয়েছি। আমরা আগরতলা পুর নিগম এলাকার যে ক্লাবগুলো আছে তাদের আমন্ত্রণ জানাবো আমাদের এই আমাদের এই শারদ সম্মানে অংশ নেওয়ার জন্য। এন্ট্রি ফর্ম আজকে থেকেই আমাদের দপ্তর থেকে সেটা স্যন্দনের অফিস থেকে সেটা দেওয়া হবে এবং সাত অক্টোবরের মধ্যে সেটা আমাদের জমা করতে হবে। এবং এই যারা এন্ট্রি নেবে, এই মানে উৎসাহ দেখাবে, তাদের মণ্ডপগুলো আমরা, আমাদের বিচারক রয়েছেন, তারা যাবেন, দেখবেন এবং আমরা এর ভিত্তিতে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার আমরা ইয়ে করব, ফাইনাল করব। তো পুরস্কার এবার প্রায় প্রায় না, একেবারে পঁচিশটা পুরস্কার রয়েছে এবার। তার বাইরে বন্যা ত্রাণে, মানে বন্যার ক্ষেত্রে যারা যেসব ক্লাব সহযোগিতা করেছে তাদের জন্য আমাদের ভাবনা চিন্তা রয়েছে। আমরা দেখেছি অনেকগুলো ক্লাব এবং তাদের মেম্বাররা এই বন্যার সময় যারা মানে বন্যায় আক্রান্ত ছিলেন, মানে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা বন্যায় যারা বিপর্যস্ত ছিলেন, তাদের উদ্ধার কাজে, তাদের সহায়তার জন্য প্রচুর কাজ করেছেন এবং সেটাও আমাদের নজরে আছে। এর বাইরে আমরা নেশামুক্ত যে ত্রিপুরা, এর জন্য আমরা পুরস্কার দেব। নেশামুক্ত ত্রিপুরার এই যে ভাবনা, যারা তাদের এবারের সার্বজনীন উৎসবে সেটা করবে, তাদেরকে আমরা পুরস্কৃত করব। এই ব্যাপক এই আয়োজন, এই আয়োজনে আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন, আমাদের স্পন্সরারও রয়েছেন। আমি অভিষেককে অনুরোধ করব আমাদের স্পন্সরার যারা রয়েছেন বা যারা সহযোগিতা করছেন আমাদের এই উদ্যোগে, তাদের ব্যাপারে বিস্তারিত বলার জন্য।
এরকম রয়েছেন পর্যটন দপ্তর ত্রিপুরা সরকার, রয়েছেন ওএনজিসি, রয়েছেন ত্রিপুরা ইস্পাত, রয়েছেন I L S hospital, Tirupati motors, Niljyoti travels, unity gastro, Swarnakamal jewellers, Longtorai Guru মশলা। এছাড়াও আমি আমরা আমি এটা বলতে চাই, আমাদের মোট অনেকগুলি বিভাগ রয়েছে, যেরকম রয়েছেন বড় বাজেটের পুজো পুরস্কার, মাঝারি বাজেট, ছোট বাজেট, এরপর রয়েছে প্রতিমাতে পুরস্কার রয়েছে, মণ্ডপে পুরস্কার রয়েছে, স্বল্প বাজেটে রয়েছে, আলোকসজ্জায় পুরস্কার রয়েছে। এবং এবছরও আমরা যেরকম গত বছর করেছিলাম যে যেই সব ক্লাব নেশার বিরুদ্ধে কাজকর্ম করে তাদেরকেও আমরা পুরস্কার করব, কারণ সারা বছর তারা নেশার বিরুদ্ধে বহু রকমের অভিযান চালায় অনেক ক্লাব, তো তাদেরকে উৎসাহিত করার জন্যেই আমরা এই পুরস্কারগুলি দেওয়া হয়। আর বিচারকের ব্যাপারে আমি আমাদের অন্যতম সিনিয়র সাংবাদিক শ্রী অমিত ভৌমিক মহোদয়কে বলবো বলার জন্য।
স্যন্দনের শারদ সম্মান বিগত এগারোটি বছর ধরে চলছে। আপনারা জানেন যে এগারো বছরে স্যন্দনের শারদ সম্মান একটি উল্লেখযোগ্য জায়গায় পৌঁছে গেছে। শুধুমাত্র আগরতলা নয়, সারা ত্রিপুরাবাসীর কাছেই স্যন্দন শারদ সম্মান মানে একটি আলোকবর্তিকা। আর সেই আলোকবর্তিকাকে সামনে রেখেই প্রত্যেকবার আমাদের পরিবারের, স্যন্দন পরিবারের কেউ আমরা যুক্ত থাকি না। এ পুরো মানে বিচার কার্যটি সম্পাদন করেন আর্ট অ্যান্ড ক্রাফট কলেজের যারা এই সমস্ত বিভাগের দায়িত্ব রয়েছেন। তো এবারও আমরা কথা বলেছি দু তিনজন বিশিষ্ট চিত্র যারা আলোক চিত্রশিল্পী তাদের সঙ্গে। এর মধ্যে রয়েছেন আপনারা শান্তা দেবনাথ, রয়েছেন সংঘমিত্রা নন্দী, জয়শ্রী রায়, যারা আর্ট কলেজের সঙ্গে যুক্ত, বিভিন্ন কাজ করছেন বিভিন্ন দীর্ঘদিন ধরে। তো আমরা তাদের সঙ্গে কথা হয়েছে, আশা করছি আমাদের এই বিচারের কাজটি তারাই সুষ্ঠুভাবে সম্পাদন করবেন এবং তাদের বিচারের উপর নির্ভর করেই, কারণ স্যন্দন পত্রিকা বা স্যন্দন পরিবার এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য বা বক্তব্য রাখেন না, সম্পূর্ণ বিষয়টি বিচারক মণ্ডলীর হাতে ছেড়ে দেওয়া হয়। বিচারক মণ্ডলীর রায়ে যারা বিজয়ী হবেন তাদেরকেই স্যন্দন পরিবার পুরস্কৃত করবে। আমরা সকলকে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে স্যন্দন পরিবারের পক্ষ থেকে সকলকেই শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।
আমি।